নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদের সাথে আমরা তৈরি করব এঁচোড়
নমস্কার বন্ধুরা, কালিয়া
এঁচোড় কালিয়া। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আপনাদের মূল্যবান সময় থেকে দেখুন আমরা নতুনভাবে তৈরি করছি কিভাবে এঁচোড় কালিয়া। এইভাবে ডুমো ডুমো করে আমরা এঁচোড়টা কেটে রেখেছি, তাই আমরা বাড়িতেই কেটে রেখেছি আগে। এই যে এইভাবে বড় বড় পিস করে কড়াতে সেদ্ধ করে নেব।
এঁচোড়টা সেদ্ধ করার জন্যে জলটা গরম করে নেব। আমার জলটা গরম হয়ে গেছে, এঁচোড়গুলো ধোয়া এঁচোড়গুলো দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো, ঢেকে দেবো।
একটু ছোট সাইজের আলু দুভাগ করে নিয়েছি, কেটে রাখা আলুতে লবণ মাখিয়ে দিলাম।
গোটা গোলমরিচ, জিরে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে ভিজিয়ে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। হবে আর একটু হবে, ঢাকনাটা দিয়ে দিই আবার। আর ঢাকনাটা খুলে দেখে নেব। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো এবার।
আলুগুলো ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা মনে করলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই এক চামচ হলুদ দিলাম।
আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াতে আরেকটু তেল দিয়ে দেবো, সাদা তেলই দিয়ে দেবো। আমরা এখানে মাঝারি চারটে পেঁয়াজ নিয়েছি। আপনা আপনার পরিমাণ মতন যেরকম এঁচোড় দেবেন, আলু দেবেন, সেই রকম পরিমাপে পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজটা বেটে নিলাম মিক্সিতে। আজকে আমরা সবই মিক্সিতেই করছি। এঁচোড় করতে গেলে জানেন একটু তরকারির পরিমাণ বেশিও হয় এবং মশলাও বেশি লাগে, তাই আজকে আমরা সবই মিক্সিতে করে নিলাম। এই যে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ থেকে জল বেরোয়, তাই মিক্সিতে যখন করবেন তখন পেঁয়াজে জল দেবেন না। এই যে তেল বেরিয়ে গেছে, একটু ভেজে ভেজে তেল বেরিয়ে গেছে। এবার একটু টমেটোগুলো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আমরা দুটো টমেটো দিয়েছি। আপনারা সব কিছু তরকারিতে পরিমাপ মতন দেবেন।
লবঙ্গ, দারচিনি আর এলাচটা বেটে নেব আমরা।
টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার যে বেটে রাখা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এই যে মিক্সিতে করে নিয়েছি একসঙ্গে মশলাটা, এবার দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এবার আমি পরিমাণ মতো মতো লবণ দেব, হলুদ দেব, পরিমাণ মতো মতো সব দিতে হবে। আর লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেস্ট করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। খুবই সামান্য অল্প দই দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমরা টক দই দিয়ে দিলাম।
টক দইটা দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখুন। হুম
সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দেবো।
হুম একটু কম কম আছে, এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যত সুন্দর কষানো হবে তত সুন্দর স্বাদ হবে তরকারি। কম আছে করছি। এবার আলুটা দিয়ে দেবো,
ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে রাখলাম। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলু আর এঁচোড়। আমি এবার সামান্য জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে রাখ। ঢাকাটা খুলে দেখি ফুটছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। প্রত্যেকটা এঁচোড় এবং প্রত্যেকটা আলু গোটা গোটা রয়েছে। এঁচোড়গুলো আলুগুলো সব গোটা গোটা থাকবে। নর কিন্তু নরম হয়ে গেছে, এই যে দেখুন, এঁচোড় নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে।
এক চামচ চিনি দিয়ে দেবো।
বেটে রাখা এলাচ, লবঙ্গ,
দারচিনি।
দারচিনি এই তিনটে বেটে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। নরম হয়ে গেছে, অথচ মাখো মাখো সুন্দর, গন্ধটাও ভালো বেরিয়েছে। তৈরি হয়ে গেল আমাদের এঁচোড়ের কালিয়া। নামিয়ে নেবো এবার। তৈরি হয়ে গেল আমাদের এঁচোড়ের কালিয়া।
বাড়িতে বানিয়ে
আশা করি ভালো লাগবে। বাড়িতে এইভাবে তৈরি করুন।
ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে Shilar Rannaghar.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।